দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আফতাবগঞ্জ হাটে রয়েছি, আর হাট বসে শনিবার মঙ্গলবার, আর আজ ছিল মঙ্গলবার 14 জানুয়ারি 2025, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। এখানে একটা কিন্তু দাম দর চলতেছে, আমরা দেখতেছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কত বললো চাচা উনি? 55 বললো। দিবেন না? 62। বয়স কেমন আসবে? 6 মাস। ফিক্স দাম কি ওটাই 62, না কম বেশি করা যাবে চাচা?
40 ভেঙে বাবু আমি দিতে পারবো
কত তাও? 60।
একটা গরু কিনবো যে, এই জন্য তোমার একটা তেল দিলাম, নাহলে তো
আচ্ছা, এটা 60।
দাও সারো, দিবার খালি সারো, দিবার খালি সারো। দাম না, না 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 টেহা না, না টেহা না, না গরু ভাই।
এই যে আমরা এই পাশে একটা কোয়ালিটি ফুল, একেবারে কোয়ালিটি ফুল দেখতেছি। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? বাজার কেমন আজকে ভাই?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা, এটা কত রাখছিলেন দাম?
এটা দাম চাচ্ছি 85।
85,000। কত বলে ভাইয়া এটা? 65। ও 75 বলে। আর আপনি কত চাইছেন লাস্ট? ও আচ্ছা, 80 ভেঙে হবে না। বয়স 7 থেকে 8 মাস আসবে না, ওই রকমই। এটা 80 ভেঙে হবে না। চাচা এটার কি খবর? কত?
3000 জোড়া ভাঙবে কয়।
53, 50 ভাঙতে বলে। আচ্ছা, লাস্ট কত দেওয়া যায় চাচা এটা? আচ্ছা, 51, 51,500। এটা একটা ষাঁড় বাছুর, 51, 51.5। এটা কিনলেন? কিনলেন? দেখবেন নাকছেন?
না, ওইটা ভালো নয়।
নাভিটা ভালো নয়।
কত দাম চাইছিলেন ভাইয়া এটা?
55 চাইছি ভাই,
55। চাচা দাম বলছে
45 করছে।
45। দেওয়া যায় না ভাই?
না ভাই,
কত দেওয়া যাবে ভাই?
49 চাইছি ভাই।
49,000। এটা 49,000 টাকায় বিক্রি করতে চাই, 45 দাম বলে। একটা ষাঁড় বাছুর শাহীওয়াল জাতের। চাচা আপনার ব্ল্যাক কালার কত চাইছিলেন? ব্ল্যাক কত? হ্যাঁ 60। বয়স কেমন আসছে চাচা?
ধরে না 5 মাস
5 মাস। কাস্টমারের দাম দেয় কত দেয়?
দেয় 52 53 কয়
52 53। টার্গেট
5,000।
55,000। সেটা 55,000 টাকায় বিক্রি করতে চাই। বাজার তাহলে আজকে মোটামুটি ভালো আছে? আজকে একটু বাজার ভালো আছে। আচ্ছা চলেন আমরা এই পাশে চলে যাই একটু। ভাই কত রাখছিলেন ভাইয়া এটা? দাম কত রাখছিলেন ভাইয়া এটা? 55। কত কি হলে দেওয়া যাবে এটা লাস্ট?
50 ভাঙি 2,000 কম,
50 ভেঙে 2000 কম। কাস্টমারে কেমন কি বলে? কাস্টমারে বলছে কত?
7,000।
7। কাছাকাছি আসে গেছে, 47 আর 48 এর মধ্যে। আমরা এই পাশে দুইটি দেখতেছি। তাহলে আপনার হালটা কত হলে দেওয়া যাবে ফিক্স দাম? হ্যাঁ 1,05,000। 1,05,000 টাকায় বিক্রি করতে চাই। মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখতে। বয়স 60 থেকে 5 মাস করে বয়স আসতে পারে দর্শক।
চাচা ভালো আছেন?
বাবা ভালো আছে।
কত রাখছিলেন চাচা মিয়া এটা?
ও দাম তো চাইছে 48 বা,
হ্যাঁ, কত?
দাম করে 43 বা 45 ভাঙ্গো 43।
43, 45, 43 বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাস্ট কত দেওয়া যাবে ফিনিশিং?
ওঙ্গায় বা 5,000 6,000 হলে দেবো।
45, 46, এরকম হয় না,
না বাবা হচ্ছে না।
এরকম দেওয়া যাবে না এটা।
কি বাছুরে বাছুর ভাই, কি বাছুর এটা বাছুর।
হ্যাঁ, কি বাছুরের বাছুর, তবে টাকার দিকটাও দেখতে হবে চাচা।
তারপরে বা আমার তো কিনা বাড়ি পাওয়া যায়নি, বাড়িতে গেলে তোর দাম বেশি চায়, আর বেশি চায়।
বাড়িতে গেলে গৃহস্থ দাম বেশি চায়। আচ্ছা, অনেকে বলে যে গৃহস্থ থেকে কম পাওয়া যায়, কি কম পাওয়া যায়?
না না বা কম পাওয়া যায় না,
কারণ
অবশ্য ব্যাপারী হাত থাকলে তাও 5-6 হাজার টাকা কম পাওয়া যায়,
ব্যাপারীর হাত থাক। আচ্ছা, গরু বিক্রি হবে 40,000 টাকা, গৃহস্থ দাম চাবে 60,000 টাকা, আর ব্যাপারীর কাছে থাকলে কত চাবে ওই গরু?
60,000 টাকা। ব্যাপার কাছে তারা সীমিত যাবি।
এইটা ঠিক আছে চাচা, আপনার একটাই আছে, কত লাস্ট দেওয়া যায়? 43, দাম একটু কম আছে, 43,000 টাকা এটা বিক্রি করতে চায়। আচ্ছা দেখি আমরা এপাশে একটা দেখতেছি আমরা। বড় ভাই আপনার এটা কত দিবেন বিক্রি? কত বিক্রি করবেন? 40, 40 একটু পার হতে হবে। আচ্ছা 41,000, 41। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
38 পর্যন্ত, 38।
38 না? 38 39, আর 41,000 টাকায় বিক্রি হবে। কি ইনি কি দাম বলছে? কানে কানে আসে বলতেছে
ওনার কম আছে ভাই, 36 দাম।
36, ওনার কম আছে, উনি চলবে না। আচ্ছা এটা আফতাবগঞ্জ হাট থেকে দর্শক আপনারা দেখতেছেন কিন্তু। তো দর্শক আপনারা শুনলেন দেখলেন, তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।